নুরানি চেহারার দিকে তাকিয়ে ওয়াজ শুনতে পারতাম আমাদের হৃদয়টা ঠান্ডা হয়ে আমাদের তো হৃদয় শান্ত হতো নাই বলেন আল্লাহ প্রতি বছরে একজন মুজাদ্দিদ পাঠ প্রতি বছরে একজন মুজাদ্দিদ যিনি সমাজকে সংস্কার করেন আল্লাহ হোসেন সাহিদ রহিমাহুল্লাহ ছিলেন তেমন একজন মুজাদ্দিদ চিৎকার করে বলেন ঠিকিরা উনি শির বিদাতের আস্থানাকে তসনস করে দিয়েছেন তাওহিদের বাণীকে সমুন্নত করেছেন গণ মানুষের কাছে তাফসিরুল কোরআনকে জনপ্রিয় করেছেন আজীবন আজীবন তিনি ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার স্বপ্ন দেখতেন এত প্রাঞ্জল ভাষা এত চমৎকার আধুনিক প্রেজেন্টেশন গণমানুষের কাছে কোরআনের তাফসিরকে এভাবে জনপ্রিয় করে তোলার মত ব্যক্তিত্ব আল্লামা সাইদুল সাড়া দ্বিতীয় কে এই বাংলার ভূখণ্ডে না এই যে তাফসিরুল কোরআনের যে টার্মিনোলজি এই টার্মটাই উনি আসলে জনপ্রিয় করেছেন আমরা আগে জানতাম না যে এভাবে তাফসির করা যায় এভাবে সায়েন্টিফিক ইন্ডিকেশনস অফ দ্য होली কোরআনকে মানুষের কাছে পেশ করা যায় এভাবে এত জীবন ঘনিষ্ঠ করে এত ইন্টারঅ্যাকটিভ করে কোরআনের কথাগুলো মানুষের কাছে উপস্থাপন করা যায়

আমরা বলেছি এমন জীবন তুমি করিবে গঠন হাসিবেদিবেশ্ব আল্লাহ করলেন আমি তখন মালয়েশিয়া থেকে একটা কনফারেন্সে যোগ দিতে যাচ্ছি কাতার এয়ার হয়েছে মালয়েশিয়া থেকে দোহাতে নামলাম দোহায় যখন আমার ট্রানজিট তখন শুনতে পেলাম যে আল্লামা বিদায় নিয়েছেন সোশ্যাল মিডিয়ায় শুনে বিশ্বাস করতে পারলাম না মুহূর্তের মধ্যেই মাসুদ সাইদি ভাইকে মেসেজ করলাম উনি কোনো উত্তর দিতে পারলেন না মাসুদ ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি আমাদের শামীম ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি মনে হচ্ছে আল্লামা সাইদির ঘ্রাণ পাই শরীরটা লিটারেলি কাঁপছিল নিজেকে মানাতে পারছিলাম না বিশ্বাস করতে পারছিলাম যে আসলে আল্লামা বিদায় নিয়েছেন ইন দ্য মিন আমার সেকেন্ড ফ্লাইট দোহা টু নিউ ইয়র্ক বারো ঘন্টার ফ্লাইটে উঠলাম ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন হলাম নামার পরে শুনলাম আল্লাহ আকবর যেখানে ওনাকে কবরস্থ করার কথা ছিল সেখানেও কবর দিতে দেয়া পায় না ছবিগুলো দেখতে লাগলাম হাসি মাথা মুখ হাসি মাথা নিথর দেহটা মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুয়া ফ্রম ইস্ট টু ওয়েস্ট ফ্রম নর্থ টু সাউথ দ্য এন্টায়ার গ্লোব গোটা বিশ্বনার জন্য কেটেছে

এটা যে পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল এটা ধারণা করার পেছনে অনেক কারণ আছে তিনি আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসার শিকার ছিলেন এজন্য এটা মেডিকেল হতে পারে এ ক্লিনি আমরা করতেই পারি আওয়াজ করে ঠিক কিনা যে সময়টা আমরা কাটাচ্ছি এত সুন্দর সময় বাংলাদেশ আর পাবে না আমাদের জন্মের পর থেকে এরকম চমৎকার সময় আমরা পাই নাই এটাই আসল সময় আমরা ইন্টারিম গভর্নমেন্টের কাছে দাবি জানাই উচ্চতর তদন্ত কমিটি করে এই এটাকে হত্যাকাণ্ড ছিল নাকি স্বাভাবিক মৃত্যু ছিল এই রিপোর্ট গণমানুষের কাছে প্রচার করে জানাতে হবে এই দাবির সাথে কি সময় আপনারা একমত কারা কারা একমত হাত তুলে দেখা আমার প্রিয় ভাইরা গোলামকে তার জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুক তার জীবনের সকল খেতমা গুলোকে কবুল করুক জান্নাতুল ফেরদাউসের মাকামে তাকে মেহমান হিসেবে কবুল করুক